Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমান সময়ে ভিজিট ভিসায় আসতে কত টাকা লাগে এ বিষয়টা আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি সব বলে দিব বিস্তারিত, যেন বর্তমানে সময়ে দুই মাসের এবং এক মাসের ভিজিট ভিসায় আরব আমিরাত দুবাইতে আসতে আপনার কত টাকা লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে। সো যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, তারা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইজ, যারা এখনও আমার এই ছোট্ট YouTube channel Rana vlogs and tips subscribe করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা পাশে থাকা বেল আইকন প্রেস করেন নাই, তারা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, আমাদের বাংলাদেশিদের বর্তমানে তিন মাসের যেই ভিজিট ভিসা শ্রমবাজারের, সেই তিন মাসের ভিজিট ভিসা কিন্তু বন্ধ আছে। এখন আমাদের বাংলাদেশিরা বর্তমানে দুই মাসের এবং এক মাসের ভিজিট ভিসা পাচ্ছে। সো আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে আরব আমিরাত দুবাইতে আসতে চাচ্ছেন, তারা বিভিন্ন দালাল বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে চাইলে আপনারা আসতে পারেন। তো বিভিন্ন দালালের মাধ্যমে যদি আসেন তাহলে আপনাদের খরচটা একটু বেশি পড়বে। আর যদি বড় কোনো ভালো মানুষের শরণাপন্ন হয়ে দুবাইতে আসতে পারেন, বা দুবাইতে আপনার এরকম কোনো রিলেটিভ, কাজিন, ভাই বা কেউ থাকে, তাহলে তাদের সাথে যদি যোগাযোগ করে আসেন তাহলে আপনাদের খরচটা একটু কম পড়বে। তবে গাইস, এখন বর্তমানে ডলারের রেট বেশি, যেহেতু আরব আমিরাতে বর্তমানে অনেক রুলস নিয়ম কানুন জারি করে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য, সেক্ষেত্রে একটু রেটটা বেশিই পড়বে। সো আপনারা যদি বর্তমানে দুবাইতে দুই মাসের ভিজিট ভিসায় আসতে চান, তাহলে আপনার এক লাখ সত্তর হাজার থেকে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। আর যদি এক মাসের ভিজিট ভিসায় আসতে চান তাহলে আপনার এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত লাগবে। সেক্ষেত্রে গাইস, আপনার এটা হচ্ছে একদম সম্পূর্ণ খরচ যে লোক আনবে তাদের উপর, বা ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করলে সেই এজেন্সির উপর। আর যদি কোনো বিভিন্ন ফেক দালালের চক্করে পড়ে যান তাহলে গাইস টাকা আরও বেশিও লাগতে পারে। তবে অবশ্যই ট্রাই করবেন ভালো কোনো মানুষের শরণাপন্ন হয়ে আসতে। যদি আপনার টাকাটা দশ হাজার বিশ হাজার বেশিও যায়, তবে ভালো কোনো মানুষের শরণাপন্ন হয়ে যাতে এক চান্সে আপনি দুবাইতে আসতে পারেন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে। আর হ্যাঁ গাইস, যদি এখন বর্তমানে আপনি দুবাইতে আসতে চান তবে আপনার একদম সব কিছু অরিজিনাল সত্যায়িত সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সব কিছু লাগবে। আপনার এই দেশে কে থাকে তার একদম অরিজিনাল ডকুমেন্টস, তারপর আপনার আপ ডাউন রিটার্ন টিকিট লাগবে, হোটেল বুকিংয়ের একদম অরিজিনাল পেপারস লাগবে।
আর যদি আপনি এই অরিজিনাল হোটেল পেপার, তারপর আপ ডাউন রিটার্ন টিকিট, আপনার এই দেশে কে থাকে তার অরিজিনাল ডকুমেন্টস যদি না দেখাইতে পারেন, তাহলে আপনি দুবাই এয়ারপোর্ট থেকে আপনাকে চলে যেতে হবে। বাংলাদেশ এয়ারপোর্টে কোনো সমস্যা করবে না, কারণ বাংলাদেশ এয়ারপোর্ট বিভিন্ন এজেন্সিরা কন্ট্যাক্ট করে থাকে। দুবাই এয়ারপোর্ট কোনো কন্ট্যাক্টের সিস্টেম নাই। সেক্ষেত্রে আপনার দুবাই এয়ারপোর্ট ইমিগ্রেশন পার হওয়ার আগেই আপনাকে বাংলাদেশে আবার রিটার্ন চলে যেতে হবে। সো গাইস, অবশ্যই ট্রাই করবেন আপনি ভালো অরিজিনাল ডকুমেন্টস দিয়ে আরব আমিরাতে ঢোকার জন্য। সো গাইস, এটাই ছিল দুবাইয়ের ভিজিট ভিসার বর্তমানে লাস্ট আপডেট। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।